দে খাতা দে দে এখনই দে এখনই দে দে খাতা দে দে এখনই দিবি এখনই দিবি। আমি কি ওদের স্কুলের ছাত্রী? আমি তাহলে নতুন ছাত্রী, অতিথির মতো। আমাকে আমার সাথে কি ওই ব্যবহারটা করতে পারে? আমি বলকি
Vicky
দে খাতা দে দে এখনই দে এখনই দে দে খাতা দে দে এখনই দিবি এখনই দিবি।
সাড়ে দশটার সময় পরীক্ষা শুরু, তা না কইরা এগারোটার সময় দিলাম। দেওয়ার তারা বলতেছে, বারবার বলতেছে, হ্যাঁ সময় দেওয়া হবে, তোমাদের সময় দেওয়া হবে।
এমসিকিউ হচ্ছে ত্রিশ মিনিট। হ্যাঁ, তো আমাদের ত্রিশ মিনিটের আগেই এমসিকিউটা নিয়ে নেওয়া হয়েছে।
স্যারের যখন খাতাটা টান মেরে নিতেছে, স্যার বলছে স্যার আপনি কিন্তু ত্রিশ মিনিট সময় দেন নাই, আমরা কিন্তু পাইলাম না তাহলে ফুল সময়।
দশটা বাউন্নতে খাতা দিছে, প্রশ্ন দিছে এগারোটায়। হল সুপার কি দায়িত্ব ছিল যে অন্য হলের বাচ্চারা সব খুশি হয়ে বের হয়েছে, আমাদের বাচ্চারা সব কেঁদে বের হয়েছে। কেন আমাদের বাচ্চারা পড়াশোনা করে নাই?
আমাকে আমার সাথে কি ওই ব্যবহারটা করতে পারে? আমি বলকি।
Vicky.
Hello guys, ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক comment করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।